আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাকের নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার উম্মত, উম্মতি, মনে রাখো, আমি রাসূলুল্লাহ বলছি যে আমার মতো নামাজ আদায় করে, যে আমার মতো নামাজ আদায় করে, এই কথাটা হাদিস শরীফে রাসূলুল্লাহ পরিষ্কার করে জানিয়ে দিলেন, মান সাল্লা, মান সাল্লা, যে ব্যক্তি নামাজ আদায় করে, আমাদের মতো যে নামাজ আদায় করে, প্রিয় নবী বললেন, আমার মতো যারা কিবলাকে কিবলা বানিয়ে তথা কাবাকে কিবলা বানিয়ে নামাজ আদায় করে এবং আমার মতো করে যারা পশু জবাই করে, সুন্নাত পদ্ধতিতে পশু জবাই করে হালাল করণের মাধ্যমে খাওয়া দাওয়া করে, নবী আমার বললেন সেই ব্যক্তিটা
প্রকৃত মুসলমান। হাদিসটির জাস্ট বাংলা কথাটাকে বললাম বাবা, সংক্ষিপ্ত ব্যাখ্যা দিই। আল্লাহ পাকের নবী পরিষ্কার বোঝাতে চেয়েছেন যে আমার মতো নামাজ আদায় করে, তার মানে হলো দুনিয়ার নামাজিরা নামাজ আদায় করবে, কিন্তু সব নামাজির
নামাজের ধরন একই হবে না, সমস্ত নামাজি নামাজ পড়ার পদ্ধতি একই হবে না। রাসূল বিধায় জানতেন, এখনো এই কারণে রাসূলুল্লাহ সুন্দরভাবে উপস্থাপন করে জানিয়েছেন, ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, তুমি নামাজ আদায় করো, তবে তোমার নামাজটা যেন আমি রাসূলুল্লাহর মতো নামাজ হয়। সাহাবাদের ভিতরে, মহিলা সাহাবাদের ভিতরে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, 2210টি হাদিস যিনি বর্ণনা করেছেন বাবা। আর মজার বিষয় হলো আল্লাহ পাকের হাবিবের সঙ্গী হিসাবে, জীবন সঙ্গিনী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহর শেষ জীবন পর্যন্ত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বাঁচিয়ে রেখেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রহস্য রয়েছে কোন জায়গায়? স্বামীর নামাজ কেমন হতো? আল্লাহ পাকের নবী আজানের পরে হাত তুলতেন কিনা? প্রিয় নবী তারাবি পড়েছেন 20 রাকাত না 8 রাকাত? প্রিয় নবী সাহাবারা নামাজ পড়েছেন তারাবির কত রাকাত? আল্লাহ পাকের নবী নামাজের সময় তাহারিমা বেঁধেছেন কোন জায়গায়? আল্লাহ পাকের হাবিব তাহারিমা বাঁধার সময়
হাত কোথায় স্পর্শ করতেন? আল্লাহ পাকের হাবিবে দাঁড়ানোর সময় কোন পদ্ধতিতে দাঁড়াতেন? সব কথাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহর জীবন সঙ্গিনী তথা প্রিয় নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে আল্লাহ তাআলা বর্ণনা করিয়ে নেবেন। এখন কারণে তোমার স্ত্রী হিসাবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহর শেষ জীবন পর্যন্ত সঙ্গিনী হিসাবে বাঁচিয়ে রেখেছিলেন। দুনিয়ার মানুষ যাই পরিচয় দিক না কেন, একজন স্বামীর ব্যাপারে একজন স্ত্রী যদি বর্ণনা দেয়, ওটাই তো সঠিক বর্ণনা হয়।
হ্যাঁ, পৃথিবীর স্বামীগুলোকে পাড়ার মানুষ একটা স্বামীর কতটা চেনে, নামাজ পড়তে আসে তাই কি, বাড়ি গেলে কি ব্যবহার হয়, কেবলমাত্র বেশি দিতে পারেন পরিচয়, তার নাম্বার, তার সার্টিফিকেট একজন স্বামীর কেউ না, কেবলমাত্র ঠিকই বলেন তার স্ত্রী। একদম একজন স্বামী কেমন এই সুন্দর পরিচয়টা দিতে পারেন তার স্ত্রী। আবার একজন স্ত্রী কেমন, কেবলমাত্র তার স্বামী পূর্ণ পরিচয়টা দিতে পারেন। রাসূলুল্লাহর নামাজ, রাসূলুল্লাহর নামাজের তরিকা, রাসূলুল্লাহর নামাজের তাহরিমা বাঁধার, সিজদা যাওয়ার, রুকুতে যাওয়ার, দাঁড়ানোর সময়কার পায়ের মাঝখানের ফাঁক কিভাবে দাঁড়াতেন, সবগুলোর বর্ণনা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে আল্লাহ পাক বর্ণনা করিয়েছেন। সাহাবারা অনেক সময় কিছু হাদিস এমন বর্ণনা করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস যখন মূলটা পাওয়া গেছে, অন্যান্য সাহাবাদের হাদিস রদ হয়েছে। কেন না ইজতিহাদ করে, গবেষণা করে দেখা হলো যে রাসূলুল্লাহ যেহেতু স্বামী ছিলেন, স্ত্রী স্বামীর সম্পর্কে এই সুন্দর হাদিসটি বর্ণনা করেছেন, তার আমল, তার আমলের পদ্ধতি। সুতরাং সাহাবায়ে কেরাম সর্বদা রাসূলুল্লাহর সঙ্গী হিসাবে তারা থাকতে পারতেন না, বা পারলেও স্ত্রী যতটা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এতটা তো ছিলেন না। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণিত সেই হাদিসগুলোকে পৃথিবীতে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়া হয়েছে। কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক রাসূলুল্লাহ 63 বছরের শেষ জীবনের সেই হাদিসের তথা জীবন গঠনের সেই ধারাগুলো আল্লাহ পাক আম্মা জান আয়েশা থেকে বর্ণনা করিয়ে নিয়েছেন।
আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার মানুষ নামাজ আদায় করে, আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার মনুষ্য জাতি রুকু করে, সিজদা করে, তাহরিমা বাঁধে, কিন্তু তাদের নামাজগুলি সেম হবে না, তাদের নামাজের পদ্ধতি একই হবে না। রাসূল নিশ্চিত জানতেন বিদায় রাসূলুল্লাহ আমাদের জন্য বলে গেলেন, ও আমার উম্মত, উম্মতি মনে রাখো, সাল্লু কামা রাআইতুমুনি, তোমরা নামাজ আদায় করো, তোমরা নামাজ পড়ো। আল্লাহ পাকের নবী নব মুসলমানদেরকে বলতেন, আমি রাসূলুল্লাহর মতো করে তুমি নামাজ আদায় করো। আমরা একটু ব্যাখ্যা দিই বাবা, অনেক মানুষ এমন নামাজি আছে, কেউ বা নামাজের সময় হাত ছাড়া মেরে
তাহারিমা বাঁধার সময় হাত ঝাড়া মারে, রুকুতে যাওয়ার সময় হাত ঝাড়া মারে, আবার সিজদায় যাওয়ার সময় হাত ঝাড়া মারে। কোন মানুষকে আমরা দেখি আল্লাহর পৃথিবীতে নামাজে দাঁড়িয়েছে, কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে কাতারবদ্ধভাবে দাঁড়িয়েছে, অথচ দেখতে পাওয়া যায় পাশের মুসল্লির পায়ের উপরে পা তুলে দাঁড়িয়ে গেছে। আছে না নেই বাবা? এমন মানুষ পৃথিবীতে আছে যারা কাতার সোজা করার সময় পাশের নামাজির পায়ের উপরে পা দিয়ে নামাজ আদায় করে। না না না, আমরা নিশ্চয়ই জানি দুনিয়ায় কোনো মানুষের গায়ে যদি অসতর্কতার সঙ্গে যদি তার গায়ে পা লাগে, আমরা সঙ্গে সঙ্গে তো ক্ষমা চেয়ে নিই। নেই না, নেই না। ফুটবল খেলা হারাম। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় পরিষ্কার উল্লেখিত রয়েছে ফুটবল খেলা হারাম। অনেক কারণগুলির ভিতরে একটি কারণ হলো ফুটবল খেলার সময় আল্লাহর শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ প্রাণী মানুষের গায়ে পা লাগে, মানুষের গায়ে পা লাগে, এই জন্য ফুটবলটাকে হারাম ঘোষণা রয়েছে। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওসিয়তনামার ভিতরে পরিষ্কার উল্লেখ করেছেন। বাবা, আমি আপনাকে বলছি, দুনিয়ায় কারোর গায়ে যদি অসতর্কতার সঙ্গে যদি পা লাগে, আমরা তার গায়ে স্পর্শ করে বা তার সামনে গিয়ে ক্ষমা চেয়ে নিই। একটু দয়া করে বলুন বাবা, দুনিয়াতে যারা এমন নামাজি রয়েছে যারা পায়ের উপরে পা ঠেকিয়ে নামাজ আদায় করে, সালাম ফিরিয়ে প্রতিবারে বারে তার কাছে তো ক্ষমা চাইতে হবে।
মাইক ম্যান ভাই কোথায়? বিশাল কষ্ট হচ্ছে। আছে না মিয়ারা গেছে? আছে না? ও ওই দরবার শরীফে। আচ্ছা, মাইকটা ঠিক করে দেন, জোরে কথা বলতে হচ্ছে।
প্যারা হাজির,
পায়ের উপরে পা দিয়ে যদি কাতার দাঁড়ি সারিবদ্ধভাবে সাজানোর জন্য দাঁড়ানো হয়, কেন? বলছে না, যদি ফাঁকা থাকে ওখান থেকে শয়তান ঢুকে পড়বে। তা শয়তান ঢুকে পড়বে বলে আর একজন ইমানদারের পায়ের উপরে পা তুলে দাঁড়াতে হচ্ছে। ভাই, আমরা যেভাবে নামাজের সময় কাতারে দাঁড়িয়ে থাকি, পায়ে পা না লাগালেও যে সুন্দরভাবে কাতারবদ্ধভাবে দাঁড়াই, আমাদের কারোর গায়ে পা দিতে হয় বাবা? পা দিতে হয় না। আল্লাহর সৃষ্টির সেরা মানুষ, সেই মানুষের পায়ের উপরে পা দিয়ে নামাজ পড়নেওয়ালা লোক পৃথিবীতে থাকবে। রাসূল বলেছেন সাল্লু
কামা রাআইতুমুনি, তোমাদের নামাজটা যেন আমি রাসূলের মতো নামাজ হয়, তোমাদের নামাজ যেন আমি রাসূলের মতো নামাজ হয়। রাসূলের নামাজ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তাহরিমা বাঁধার সময় হাত ঝাড়া আছে কিনা, তাহরিমা বাঁধার সময় সিজদায় যাবার সময় রাসূল হাত ঝাড়া মেরেছেন কিনা, বা মারলেও সেই অ্যাটিটিউডটা রাসূলুল্লাহর শেষ জীবনের ফায়সালা ছিল কিনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে গেছেন।
তারাবি নামাজ 10 রাকাত হবে, 8 রাকাত হবে না 20 রাকাত হবে? এখন ফেসবুক তোলপাড় না, ডিবেট হয়েছে, বিতর্ক হয়েছে, ফেসবুকে বাহাস হয়েছে। আল্লাহু আকবার। 20 রাকাত না 8 রাকাত? আমাদের কিছু যুবক ছেলে আছে যারা সিলসিলার আদর্শে ছিল ছিল ছিল, বলছি আপনাদের, যারা সিলসিলার আদর্শের যুবক ছিল, ভাই কারোর পাল্লায় পড়েছে, মানে পৃথিবীর কোন মানুষের পাল্লায়, সে গ্রামে হোক, পাড়াই হোক, এলাকায় হোক, অথবা ইউটিউব খুলে দেখছে বাংলাদেশের কোন বক্তা তিনি এই এই ওয়াজ করেছেন, আল্লাহু আকবার, তার জীবনের কিছু পরিবর্তন। এই আমার মহল্লার কথা বলছি, আমি আপনাদের গ্রামের মানুষের কথা বলছি না, আমার মহল্লার কথা বলছি। কোন একদিন একটা যুবক ছেলে ফোন করে বলছে, ইমাম সাহেব তারাবি নামাজ 8 টাকা পড়লেও তো হয়। তার মানে তোমার মাথা খেলো কে? তোমার মাথা খেলো কে? আমার মহল্লার একটা যুবক ছেলে, তোমার এত বড় সাহস, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শে তোমার দাদা, তোমার পরদাদা, তোমার আব্বা, তোমার বড় ভাই, তোমার বংশের সবাই সিলসিলা ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির তথা হানাফি মাযহাবের ব্যারিস্টার ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শের উপরে ইস্তেকামাত থেকে থেকে আজ তোমার বংশ পরম্পরা এত দূর এসেছে, যারা 20 রাকাত করে তারাবি নামাজ পড়ে এসেছে, তোমার মাথায় গুবরে পোকা ঢোকালো কে? ইমাম সাহেব 8 রাকাত তারাবি পড়লে কি হতো? বলছে না, ওই ইউটিউবে শুনছিলাম একটা বক্তা বলছিল হাদিস, কোরআন, তাফসীর, ফিকহ, উসুল সবকিছু দিয়ে তার রাকাত পড়লে সমস্যা কোথায়? বলতে বলতে হেসে বললেন, আসলে এই 50 ওভারের খেলা দেখার তুলনায় টি-20 দর্শক বেশি না ইমাম সাহেব? বাস্তব তো তাই। টেস্ট খেলার দর্শক অনেক কম, 50 ওভারের মোটামুটি তার থেকে একটু বেশি। কিন্তু এই জুন মাসের 1 তারিখ থেকে মনে হয় এই 20 ওভারের বিশ্বকাপ হবে, আর এখন তো চলছে টি-20 আইপিএল খেলা, তাই না? এই 50 ওভারের খেলা বলি আর টেস্ট খেলা বলি, ওখানে দর্শক যতটা না পাওয়া যায় তার তুলনায় আমরা দেখব এই শিক্ষিত যুবক ছেলেরা তাদের পড়াশোনার ফাঁকে, যেহেতু এটা একটা এই বাংলার একটা বিনোদন, তা পড়ার অঙ্গ হিসাবে তারা জাস্ট আমি বোঝানোর জন্য বলতে হচ্ছে আমাকে, তারা এই আইপিএল খেলা, টি-20 খেলা 50 নয় 20 ওভারের এই খেলাটাই একটু বেশি মগ্ন, কারণ দেড় দেড় 3 ঘন্টায় হয়ে যাবে, সব মিলিয়ে অল্প সময় হয়ে যাবে। তারাবি নামাজ 20 রাকাতের জায়গায় 8 রাকাত হলে একটু তাড়াতাড়ি হতো, বাড়ি গিয়ে একটু খেলা দেখা যেত। আসলে বিষয়টা যদি মন গড়া হয়, পাকামো করা হয়, বিষয়টা আলাদা। কিন্তু যদি বাস্তব জগতে নেমে কেউ যদি বলে না 8 টাকা তারাবি নামাজ পড়তে হবে, আমি বলবো বিতর্কের অবসান হোক। আপনারা ইদানিং দেখেছেন আমাদের এই বেশ কিছু ফুসকে মাওলানা বেরিয়েছে, যারা আগে মোবাইলের দোকানে কাজ করতো, মোবাইল ছাড়া কাজ করতো, আছে না নেই? তাই না? আগে মোবাইল চালাতো, মোবাইল সারতো। হ্যাঁ, আসলে সেই কোয়ালিটির লোক যে আমল করতে পারে না, পড়াশোনা করতে পারে না, বিষয়টা এরকম করে আমরা অবাধ্য করছি না।